আওয়ামী লীগের রাজনৈতিক কাণ্ড স্থগিত হয়ে আছে, তার দলটি নিষিদ্ধ নয়, সেই কারণে তাদেরকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। একটা একটা বার্তা আছে যে ভারত বাংলাদেশের বর্তমান অপরিস্থিতি, বর্তমান সরকার এবং ভারতে আশ্রিত শেখ হাসিনা, এ সম্পর্কে কি তাদের নীতি, কি ভাবছেন তারা, এই বিষয়টাকে পরিষ্কার করে দেওয়ার জন্য, স্পষ্ট করে দেওয়ার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় পঁচিশ জনের একটি সাংবাদিক প্রতিনিধি দলকে ভারতে আমন্ত্রণ জানান এবং তার মধ্যে তেইশ জন উপস্থিত হয়েছে, দুজন ব্যক্তিগত কারণে আসতে পারেননি। তারা আজকে এই মুহূর্তে মুম্বাইতে আছেন। ভারতের রাজনৈতিক রাজনীতি থেকে তারা এখন আর্থিক রাজনীতিতে গেছে, সেটা তাদের সেখানকার অন্য বিষয়। দিল্লিতে তাদের বৈঠকের মধ্যে মূলত বৈঠক ছিল একটা পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকটি গুরুত্বপূর্ণ, কারণ সেই বৈঠকে ভারত তাদের মনোভাবের কথা স্পষ্ট জানিয়েছে। সেই মনোভাব হচ্ছে প্রথমত ভারত চায় অবিলম্বে আহ যত দ্রুত সম্ভব, যেটা দুবার করে তিনি রিপিট করেছেন যে যত দ্রুত সম্ভব একটি নির্বাচন হোক, এবং সেই নির্বাচন অর্থাৎ এর অর্থ যদি করেন তাহলে এর অর্থ হচ্ছে এই মুহূর্তে ইউনূস সরকারের থাকার প্রয়োজন নেই, নির্বাচিত সরকার যত দ্রুত সম্ভব আসবে। দুই, নির্বাচনটা কিভাবে পরিচালিত হবে? নির্বাচনটা পরিচালিত হতে হবে শান্তিপূর্ণ, অবাধ, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক এবং অংশীদারত্বমূলক। অর্থাৎ যারা যারা রাজনৈতিক দল বাংলাদেশে আছে, স্বীকৃত রাজনৈতিক দল, তাদের প্রত্যেকের অনুষ্ঠানের তাদের পার্টিসিপেশনের মধ্যে দিয়ে আর কি একটা মানুষ তাদের চয়ন করে নিক তাদের সরকার কে হবেন। কিন্তু একই সঙ্গে এই অংশীদারিত্বমূলক নির্বাচনের অর্থ হচ্ছে যে যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক কাণ্ড স্থগিত হয়ে আছে, তার দলটি নিষিদ্ধ নয়, সেই কারণে তাদেরকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। একটা একটা বার্তা আছে, এটা বার্তা যেটার প্রতিক্রিয়া তো আজকে আপনি শুনেছেন যে পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের তিনি বলেছেন ভারতের এটা অন্তর, এটা না, ভারত অভ্যন্তরীণ বাংলাদেশের নির্বাচনের বিষয় নাক গলাচ্ছে। নাক গলানোর ব্যাপার নয়, সিদ্ধান্তটা তাদের নিতে হবে। কিন্তু ভারত তার মতামত, যেমন জাতিসংঘ কি মতামত দিচ্ছে না, বিশ্বের অন্যান্য দেশ কি মতামত দিচ্ছে, তারা কি হস্তক্ষেপ? তাদের মতামতটা হস্তক্ষেপ নয়, তাহলে ভারতের মতামতটাই হচ্ছে হস্তক্ষেপ। বিচিত্র বিষয়। দুই, এখন কিভাবে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে সেটা তাদেরকেই ঠিক করতে হবে। করার পর যে সরকারই আসুক, ধরুন গত পনেরো ষোলো বছর ধরে অভিযোগ হচ্ছে শেখ হাসিনা সরকারটি স্বৈরতান্ত্রিক সরকার, এবং তারা, আমি মনে করি অনেকে মানে বানানটাও জানেন না, কিন্তু বলেন ফ্যাসিস্ট সরকার। তো এই ফ্যাসিস্ট সরকার থাকার পরে তো ভারত বাংলাদেশের মানুষ তো প্রত্যাখ্যান করবে তাদের নির্বাচনে থাকলেও। ফলে সেটা মাপকাঠি হচ্ছে তারা তাদের মানুষ প্রত্যাখ্যান করছে কি করছে না সেটা সরকারি আদেশের দ্বারা প্রমাণিত হয় না, প্রমাণিত হবে মানুষের রায়ের মাধ্যমে। সেই রায়টা তাদের দেওয়ার সুযোগ করে দিতে হবে সমস্ত মানুষ।
এর অর্থ হচ্ছে যে তাহলে এখন সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে যে সরকারই আসুক, এমনকি যদি আমি ভেঙে বলি বাংলাটাকে, ধরা যাক বিএনপি ক্ষমতায় এলো, তাতে ভারতের কোনো আপত্তি নেই, ভারত তার সঙ্গে সুসম্পর্ক, সহযোগিতামূলক সম্পর্ক রেখে চলবে। যদি আওয়ামী লীগ এসে যায় তাহলে তো আওয়ামী লীগের সঙ্গে যেরকম সম্পর্ক ছিল সেরকম থাকবে। আর কেউ আসবেন কিনা আমি জানি না, সেটা এখন বাংলাদেশের না, সেটা তো এখন পররাষ্ট্র সচিব যদি তার কথা যদি ধরে নেন, তাহলে তিনি বলছেন যে যেই ক্ষমতায় আসুক তার সঙ্গে আমরা সম্পর্ক।
যদি জামাত আসে?
তা আফগানিস্তানে তো তালিবান ক্ষমতায় আছে, তালিবানের পররাষ্ট্রমন্ত্রী তো আজকে আগামীকাল ভারত সফর করবে। তো ফলে যেই সরকার আছে তার সঙ্গে তো কাজ করতেই হবে। সেটা কাজ কিভাবে, তার কাজের গুণগত মানে বিষয়টা কি হবে, ভিত্তি কি হবে, সেটা পরবর্তী বিষয়, কিন্তু কাজ করবেন তারা, এটুকু তিনি ঘোষণা করেছেন। এবার যদি বলেন যে তারপরে প্রশ্নটা ছিল যে তাহলে শুধু সেটাই হলে হবে না, একটা গ্রহণযোগ্য নির্বাচন হতে হবে। গ্রহণযোগ্য নির্বাচনটা ভারতের জন্য একমাত্র নয়, গ্রহণযোগ্য নির্বাচনটা হতে হবে বিশ্বের কাছে, তাদের কাছে সকলেরই যেন মনে হয় গ্রহণযোগ্য একটা নির্বাচন হয়েছে। যেমন জাতিসংঘের সম্প্রতি তিনি মন্তব্য করেছেন, আপনারা সকলেই জানেন, তিনিও বলেছেন যে একটি অংশীদারিত্বমূলক অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হওয়া উচিত। তাহলে আমি আশা করব পররাষ্ট্র উপদেষ্টা নিশ্চয়ই তিনি যদি ইংরেজিতে বলেছেন, এবং তিনি একজন ভালো ইংরেজি বোদ্ধা, দীর্ঘকালের পোড় খাওয়া কূটনীতিবিদ, তিনি ইংরেজি বোঝেন, বা তিনি জাতিসংঘের যিনি বলছেন তারটাও নিশ্চয়ই বুঝেছেন। আশা করি যে তাকে সেটা বলার সাহস নেই যে উনি হস্তক্ষেপ করছেন। ভারতের ক্ষেত্রে বলার সাহস আছে হস্তক্ষেপ। পরে নির্বাচন ছাড়া যে প্রশ্নগুলো, সেটা হচ্ছে সেইখানে প্রশ্ন উঠেছিল শেখ হাসিনাকে ভারতে যাওয়া, তাকে ফেরত কিভাবে দেওয়া হবে, বাংলাদেশ চাইছে বারবার। তিনি তার জবাবে বলেছেন যে এই বিষয়ে আমরা বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করতে পারি। কোন সরকার? এই সরকার না, নির্বাচিত সরকারের। অর্থাৎ নির্বাচন হওয়া আগের পর্যন্ত শেখ হাসিনাকে তারা যদি মনে করেন ফিরিয়ে নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবেন, তারা যদি নিশ্চিত ফিরবেন, কিন্তু যদি না হয় তাহলে নির্বাচিত সরকারের সঙ্গে ভারত সরকার আলোচনা করে সিদ্ধান্ত। সিদ্ধান্তটা কি নেবে? সিদ্ধান্ত হচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে একটি চুক্তি আছে, বন্দি প্রত্যর্পণ চুক্তি। এখনো পর্যন্ত যতগুলো চুক্তি স্বাক্ষরিত হয়েছে, এরা মুখে বলেছেন অনেক কথা, কিন্তু একটি চুক্তিও আজ পর্যন্ত বাতিল করে। ফলে সেই চুক্তিগুলো সবকটা বহাল তবিয়তে আছে। সেই চুক্তি অনুসারে যদি কারোর প্রাণ সংশয় হয় বা রাজনৈতিক উদ্দেশ্যে তাকে মানে ভিক্টিমাইজ করা হয়, তাহলে সেক্ষেত্রে ভারত তাকে ফেরত দেয় না, ফেরত দেবে না। এবং সেক্ষেত্রে এটাও বলা আছে যে তার যদি প্রাণ সংশয় হয় তাহলে তো প্রশ্নই ওঠে না ফেরত দেওয়ার কথা, ফেরত দেওয়া হয়নি, হয় না। ভারতে এই মুহূর্তে আরো বিদেশি অতিথি আছেন, দলাই লামা আছেন, চীনের সঙ্গে এই নিয়ে টানাপোড়েনও আছে, কিন্তু চীন কখনো বলেনি যে দলাই লামাকে ফেরত দাও। যেমন শেখ হাসিনা কোনোদিন বলেননি যে তারেক জিয়াকে ফেরত দাও। তিনি যুক্তরাজ্যকে এরকম কোনো আবেদন করেছেন বলে আমি তো জানি না। তিনি বিদেশে রয়েছেন, দেহ সেখান থেকে রাজনীতিও করছেন, সেখান থেকে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, আঠারো সালে প্রার্থী চয়ন করেছেন, সবই করেছেন। সেটা তো তাকেও তো ফেরত দেওয়ার কথা বলা হয়। সুতরাং এরকম ফেরত দেওয়া চাইলে ওটা নিজস্ব ডোমেস্টিক কনস্টিটিউয়েন্সিকে সন্তুষ্ট করার জন্য এই ধরনের কিছু কথা বলতে হয়, সেগুলো তারা বলছেন, সেটা আদতে তার কোনো গুরুত্ব বা ভিত্তি নেই। তৃতীয় হচ্ছে যে সম্পর্কটা কেমন হতে পারে, সম্পর্কটা বলছেন যে যে সহযোগিতামূলক যে সম্পর্ক যেটা আমরা করতে চেয়েছিলাম, প্রথম দিন যখন ইউনূস শপথ গ্রহণ করেন, পরের দিনই সর্বপ্রথম প্রধানমন্ত্রী মোদী ফোন করে অভিনন্দন জানিয়েছে। সুতরাং যে অভ্যুত্থানের দ্বারা একটা সরকার প্রতিষ্ঠিত হলো, অনেকে আছেন না, এমনকি ইউনূস স্বয়ং নিউ ইয়র্কে বলেছেন ছাত্রদের আন্দোলনটাকে ভারত স্বীকার করে না, পছন্দ করে না। তো পছন্দই যদি না করতো তাকে অভিনন্দন জানাবেন কেন মুখ্য প্রধানমন্ত্রী মোদী? ছাত্র আন্দোলনের জন্যই তো তিনি আজকে প্রধান উপদেষ্টা। ফলে তিনি এগুলোকে অবান্তর কথা বলছেন আর কি। যে কারণে ভারতের আশা ছিল যে ইউনূসকে প্রথম দিন যেভাবে প্রতি সম্বর্ধনা জানিয়েছেন, ভারতে আমন্ত্রণ জানিয়েছেন, এমনকি পরবর্তীকালে একটি গ্লোবাল সাউথ শিখর সম্মেলন হয়েছে ভার্চুয়ালি, সেটাতে তার আমন্ত্রণে ইউনূস যোগ দিয়েছেন। এমনকি বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী মোদী, বহু বিতর্ক ছিল দেখা করবেন কি করবেন না, শেষ পর্যন্ত দেখা হয়েছে, ইউনূসের সঙ্গে কথাবার্তা হয়েছে। অর্থাৎ এবং তারপরে কিন্তু ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় গিয়েছেন। ফলে ভারতের তরফ থেকে একটা উদ্যোগ ছিল সরকারের সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক রাখার, কিন্তু বিনিময়ে যেটা উত্তরে প্রত্যুত্তরে ভারত যেটা দেখেছে যে ওখান থেকে বৈরিতা এবং ভারত উগ্র ভারত বিরোধিতা, এবং প্রফেসর ইউনূস এমন কিছু বলেছেন যাতে ভারতে আরো বিরক্তি তৈরি হয়েছে। তিনি উত্তর পূর্ব ভারত নিয়ে কথা বলেছেন, ল্যান্ডলক কথা বলেছেন, এসব বলেছেন। গোটা বাংলাদেশ তো ল্যান্ডলক, সেটা তিনি জিওগ্রাফি, তিনি অর্থনীতির ছাত্র, ভূগোল হয়তো পড়েননি, ভূগোল দেখলে জানতে পারবেন যে বাংলাদেশটাই ল্যান্ডলক, তিন দিকে ভারত। ভারত যদি কোনো কারণে সমস্ত রাস্তা বন্ধ করে দেয় কোথা দিয়েও বেরোতে পারবে। ফলে এগুলো অবান্তর কথা, কারণ ভারত সেটা করবেও না কখনো, এরকম কিছু নয় যে ভারত তিন দিক বন্ধ করে দেবে। পরের প্রশ্ন ছিল মানুষে মানুষের সম্পর্ক কেমন হবে, অর্থাৎ সেটা যে ভিসা দেওয়া। ভিসা দেওয়ার ক্ষেত্রে তিনি বলেছেন যে এটা ঘটনা আপনারা সকলেই জানেন যে কি পরিস্থিতিতে ভিসা পরিস্থিতি বন্ধ করতে হয়েছিল। যারা ভিসা দিত বহু কর্মচারী তাদেরকে পালিয়ে আসতে হয়েছে ভারতে। এখন স্বাভাবিক ধীরে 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 তারা অনেকে ফিরছেন, সকলে এখনো ফেরেনি, এখনো অনেকে ভয়ে আছে যাওয়ার ক্ষেত্রে। এবং কিন্তু তা সত্ত্বেও গোটা বিশ্বের মধ্যে ভারত যত ভিসা দেয় অন্য সমস্ত বিদেশি নাগরিকদের, তার মধ্যে এখনো বাংলাদেশ হচ্ছে শীর্ষে। সংখ্যাটা কমে গেছে কিন্তু শীর্ষে। সব থেকে বেশি ভিসা ভারত বাংলাদেশ থেকেই দেয়।
মনে আছে নিশ্চয়ই যে পাঁচই আগস্টের পর ওই পরের দিনও ভারতীয় হাই কমিশনের সামনে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, এখানে ভারতীয় হাই কমিশনার সহ সকলকে ক্যান্টনমেন্টে আশ্রয় নিতে হয়েছে। অনেকে তার পাল্টা যুক্তি এখন দেন, আরে আগরতলাতে তো ভারতীয় আমাদের মিশনে তো, বাংলাদেশ মিশনে তো ভারতীয়রা হামলা করেছিল, সেটার কি হলো? ভারতীয় মিশন কিন্তু সেখানে আগরতলার মিশনে কোনো ক্ষতিগ্রস্ত কিছু হয়নি, সামান্য কিছু হলে হতে পারে, কিন্তু এর জন্য ভারত দুঃখ প্রকাশ করেছে এবং নিন্দা করেছে প্রকাশ। কিন্তু ভারতীয় মিশনে আক্রমণ হানা দেওয়া, ভারতীয় সাংস্কৃতিক কেন্দ্র পুড়িয়ে দেওয়া, এ ব্যাপারে বাংলাদেশের যারা ক্ষমতায় আছেন তারা কেউ কোনো বিবৃতি দিয়েছে, কেউ কোনো নিন্দা করেছেন, কাউকে গ্রেপ্তার করেছেন? কিন্তু আগরতলা যারা গ্রেপ্তার হয়েছে তারা এখনো জেলে আছে, কিন্তু ওখানে তো সেটা হয়নি। এবং সেই ভারতের ধরুন মিশন যদি কোনো কোনো কারণে আক্রান্ত কোথাও হয়, সেটা কিন্তু অর্থ হচ্ছে ওটা কিন্তু ওই জায়গাটা কিন্তু সার্বভৌম জায়গা, ওই জায়গাটা হচ্ছে একটা রাষ্ট্র, মানে আপনি ভারত রাষ্ট্রের উপর আক্রমণ করবেন। সেই প্রতি আক্রমণটা হয়নি ভারতের তরফ থেকে, কিন্তু ভারতের সেটা প্রধানমন্ত্রী বলেই দিয়েছেন কলকাতা কমান্ডার্স কনফারেন্সে, এরকম আক্রমণ হলে এবার আর কোনো কোনো সহ্য করা হবে না, প্রতি আক্রমণ করা হবে। তো সবকটা এই কারণে আরো জটিল হয়ে গিয়েছে। তৃতীয় লাস্ট একটা বিষয় ছিল, সেই বিষয়টা ছিল সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদ, যেটা বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এবং যেটা খুব চিন্তাজনক বিষয়। সেই বিষয়ে পররাষ্ট্র সচিব বলেছেন যে এই বিষয়ে আমরা বাংলাদেশের সঙ্গে যৌথভাবে কাজ করতে চাই, যাতে সেখানে সন্ত্রাসবাদ বা চরমপন্থা সেগুলো যাতে নিয়ন্ত্রণ করা যায়। এইটুকুই কথা হয়েছিল। কিন্তু সেটাকে কি কেন ভারত বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বললেন হস্তক্ষেপ, আহ এটা মানে বোঝা যাচ্ছে না, আমি অন্তত বুঝতে পারিনি আর কি তিনি কেন বলছেন। তিনি কেন রাষ্ট্রসংঘ জাতিসংঘ বললে হস্তক্ষেপ মনে করেন না, চীন বললে হস্তক্ষেপ মনে করেন না, আমেরিকা বললে হস্তক্ষেপ মনে করেন না, যুক্তরাজ্য বললে হস্তক্ষেপ বলেন না, অথচ তিনি ভারত বললেই সেটাকে হস্তক্ষেপ বলে মনে করেন। ওটা কারণ হচ্ছে ভারত বিরোধী উগ্র একটা আবহাওয়া জিগিয়ে রাখা, তৈরি করে রাখা। কারণ বাংলাদেশের একটা অংশ কিন্তু আজ বলে নয়, একাত্তরের পর থেকেও ভারত বিরোধী একটা অংশ ছিলই, তারা আছে।